সজনের ডাঁটা সবজি হিসেবে দারুণ জনপ্রিয়, তবে সজনের পাতা খাওয়ার চলও বেশ পুরানো। আজকাল আবার সজনে পাতার গুঁড়া খুব চলছে। ইংরেজিতে মরিঙ্গা পাউডার নামে অনলাইনে দারুণ পরিচিতি পেয়েছে। বিশেষ করে নানা রকম পুষ্টিগুণ আর বলবর্ধক হিসেবে সজনে পাতার গুঁড়া খাওয়ার চল বেড়েছে। শাক হিসেবেও সজনে পাতা খাওয়ার প্রচলন আছে। সুপারফুড সজনে পাতা। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। এজন্য গবেষকেরা সজনে পাতাকে নিউট্রিশনস সুপারফুড উপাধি দিয়েছেন। একই সঙ্গে সজনে গাছকে বলা হচ্ছে মিরাকল ট্রি। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি ও দুই গুণ বেশি প্রোটিন থাকে। গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান আছে সজনে পাতায়। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিনের ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। সজনে পাতায় গাজরের চেয়ে বেশি ভিটামিন এ এবং শাকের চেয়ে বেশি আয়রন রয়েছে। পুষ্টির পরিমাণ কাছাকাছি বলে কেউ প্রতিদিন দুধ না খেতে পারলে এক চামচ সজনে পাতার গুঁড়া খেতে পারেন। এতে প্রচুর জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন বিদ্যমান, যা এনিমিয়া দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে। সজনে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে অবদান রাখে। মানুষের শরীরে প্রায় বিশ শতাংশ প্রোটিন, যার গাঠনিক একক হল অ্যামাইনো অ্যাসিড। শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মেটাবলিজম এবং অন্য শরীরবৃত্তীয় কার্যাবলী পরিপূর্ণরূপে সম্পাদনে অ্যামাইনো অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের শরীরের যে নয়টি অ্যামাইনো অ্যাসিড খাদ্যের মাধ্যমে সরবরাহ করতে হয়, তার সবকটি এই মোরিঙ্গার মধ্যে বিদ্যমান। ইউএসডি এর মতে দশ গ্রাম সজনে পাতায় একশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই মিলিগ্রাম আয়রন, একশো ষাট মিলিগ্রাম পটাশিয়াম ও তিন গ্রাম প্রোটিন আছে। হাজার গুণের এক পাতা। মানবদেহে যেসব উপাদানের নিয়মিত প্রয়োজন তার সবই সজনে পাতায় আছে। এ পাতায় প্লান্ট প্রোটিন ও আয়রনের উপস্থিতি বেশি। এটিকে শুকিয়ে গুঁড়া করে খাওয়া হলে পুষ্টিগুণ ঠিক থাকবে, একদম নষ্ট হবে না। সজনে পাতার গুঁড়ায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিদ্যমান। সজনে পাতা শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে। নিয়ম করে দৈনিক সজনে পাতার গুঁড়া সেবন করলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে এবং ইমিউনিটি স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে।
এটি শরীরের হজম ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। শরীরের ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া খেলে কার্যকরী ফল মেলে। সজনে পাতা মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এক টেবিল চামচ সজনে পাতার গুঁড়ায় চোদ্দ শতাংশ প্রোটিন, চল্লিশ শতাংশ ক্যালসিয়াম, বিশ শতাংশ আয়রন বিদ্যমান। ছয় টেবিল চামচ মরিঙ্গা পাউডার একজন অন্তঃসত্ত্বা এবং স্তন্যদায়ী মায়ের প্রতিদিনের আয়রন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। সজনে পাতার গুঁড়ায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিদ্যমান। এটি যকৃৎ ও কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। সৌন্দর্যবর্ধক হিসেবেও কাজ করে সজনে পাতা। সজনেতে নব্বইটিরও বেশি এবং ছেচল্লিশ রকমের অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এতে ছত্রিশটির মতো অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আছে। এছাড়া এটি অকাল বার্ধক্যজনিত সমস্যা দূর করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে দারুণ কার্যকর। এখানেই শেষ নয়, সজনে পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার কর্মদক্ষতা বৃদ্ধি ও শরীরের বিভিন্ন রোগের বিরুদ্ধে আপনার দেহকে শক্তিশালী করতে সহায়তা করে। নিয়মিত সজনে পাতার পাউডার খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।